গত একুশ জানুয়ারি নিজের বাড়ি থেকে নিখোঁজ হয় ফরিদপুরের ভাঙ্গা উপজেলার উত্তর কাউলিবেড়া গ্রামের দারুসুন্না কমি মাদ্রাস ফরিদপুরের ভাঙ্গা থানায় ভাঙ্গা উপজেলায় একটি মেয়ের তার ঠোঁট কেটে রক্তাক্ত করে রাস্তার পাশে ফেলে রেখে যায় দুর্বৃত্তরা সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক শ্রোতা শুরু থেকে যে ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন সবগুলো ভিডিও আপনাদের কাছকে দেখাবো দর্শক শ্রোতা আজকের এই ভিডিও দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে সুপ্রিয় দর্শক শ্রোতা একটা মানুষকে কিভাবে নির্দয়ভাবে ঠোঁট কেটে রাস্তার পাশে রেখে দিয়ে এটা কিন্তু সাধারণ কোনো মানুষের কাজ হতে পারে না দর্শক শ্রোতা এই ধরনের ঘটনা আমাদের বাংলাদেশে অনেক জায়গায় দেখা যাচ্ছে কিন্তু কিসের জন্য এই ধরনের ঘটনার মূল বেড়ে গেল এর পিছে টিকটক এর পিছনে সোশ্যাল মিডিয়া দর্শক দীর্ঘদিন ধরে এই টিকটক টিকটক অ্যাপসের সাথে অ্যাক্টিভিট থাকার কারণে বিভিন্ন ছেলেদের সাথে এবং মেয়েদের সাথে যে একটা বন্ধুত্ব ভাব হয়ে একটি সম্পর্ক তৈরি হয় সেই সম্পর্ক থেকেই আস্তে আস্তে এমন কিছু গভীর সম্পর্কের জড়ে লাস্ট ফিনিশিং এই ধরনের ঘটনাতে ঘটে দর্শক শ্রোতা এই মেয়েটি একজন মাদ্রাসার ছাত্রী ছিল আর সেই মাদ্রাসার ছাত্রী থাকাকালীনই তিনি নাকি টিকটক করতেন তো টিকটকের এক ছেলের সাথে তার একটি বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয় সেই সম্পক্ষর মধ্য দিয়ে এই ঘটনাটি ঘটে দর্শক শ্রোতা এমন কিছু তথ্য পাওয়া গেছে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আর আপনারা অবশ্যই আপনাদের যে ফ্যামিলি যত যার যার জায়গা থেকে আপনাদের ফ্যামিলির ভাই বোন এবং সন্তানদেরকে আক্রিয়ে ধরে রাখবেন তাদেরকে কিছুতেই এই সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে টিকটক অ্যাপসের থেকে আপনারা বিরত রাখবেন প্রিয় দর্শক আমি বেশি কথা বলাবো না চলে যাবো সে গুরুত্বপূর্ণ ভিডিওতে ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন শনিবার রাত থেকে অজ্ঞাত সড়কের পাশে ঠোটকাটা রক্তাক্ত অবস্থায় এক কিশোরী বসে কান্নার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয় সেটি দেখে পরিবারের সদস্যরা বলছেন ছবির মেয়েটি অনেকটা অনন্যার মতোই দেখতে বাজারে আসলাম আমি জানতে পারিনি অনেক জায়গায় খোঁজাখি করছি না দেখে সবকিছু